সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে মোটাতাজাকরণ উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার। সাতাশ জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজ। আর আমরা Messrs Rezwan agro and dairy ফার্মে রয়েছি। আর সামনে দেখছি আমরা রফিকুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রফিকুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি খবর? হঠাৎ করে আবার হাড্ডি সারের আমদানি, কাহিনীটা কি?
হ্যাঁ ভাই, হঠাৎ করে হাড্ডি সার বলতে কি, যেরকম দর্শক ভাই ভাই বলতেছে ভাই, ভাই রফিক ভাই আপনি তো হাড্ডি সারও দিচ্ছিলেন আগে, তো এখন আপনি হঠাৎ করে হাড্ডি সার <laughs> দেন না কেন, বন্ধ করে দিলেন কেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম ভাই এখন যে সামনে কুরবানি ছিল, হাড্ডিটা একটু কম চলছে তো আমার কাছে, ওই জন্য আমি ষাটটায় চলাইছি।
হ্যাঁ হ্যাঁ
এখন তো কুরবানির পর অনেক দর্শক ভাই বলছে ভাই হাড্ডি সার দেন, দুই মাসের জন্য পালবো।
হ্যাঁ,
এই কারণে চিন্তা করলাম যে দর্শক ভাই যখন যেটা চাইবে তখন সেটা দিতে হবে।
তার মানে অনুরোধের প্রেক্ষিতে হাড্ডি সারে গরু।
হ্যাঁ হ্যাঁ হাড্ডি সার করে দিলাম আর কি। আর তবুও তবুও বলছে ভাই, যেহেতু অন্য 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 প্যাকেজ যারা দেয় তাদের থেকে আপনার প্যাকেজটা একটা সীমিত থাকে আর কি, ওই কারণে আমি দিলাম না।
আচ্ছা, কয়টি গরু ভাই? হুম, আচ্ছা আচ্ছা, ওই কারণে। কয়টা গরু আজকে?
আজকে ভাই সাতটা গরু, সাতটা।
ষাটটা গরু, যার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর, দেখেন ডবল বডি গরুর বয়স ভাই ছয় দাঁত।
আচ্ছা, বয়স টয়স ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
এটা প্রথম নাম্বার, ছয় দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
দেখেন গরুর চামড়া খালি, এই দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ কোনো লাম্পির দাগ, কোনো স্পট, কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
শিং মাথা খুব সুন্দর, চামপাতলা, হ্যাঁ বডি ডবল।
হ্যাঁ, চামপাতলা, বডি ডবল, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না ভাই কোনো প্রবলেম নাই। এদের তোলাটা দেখেন, দেখেন।
আচ্ছা, তলা টলা সব ঠিকঠাক আছে।
হ্যাঁ এটা কেউ তিন মাস পায়, দুই মাস পালে, তিন মাস পালার পরেও বিক্রি করে খেতে পারবে।
হ্যাঁ,
আবার কেউ যদি কনসেপ্ট করতে চায় কনসেপ্ট করা যাবে, করা যাবে, সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা, কনসাপও করা সম্ভব। এটা হচ্ছে প্রথম নাম্বার।
আর প্রথম নম্বর দেখেন বডি আছে,
এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত মানে
আচ্ছা, এক নাম্বারটা সরাই দেন, আমরা দুই নাম্বারটা দেখি।
দেখেন।
এটা দুই।
হ্যাঁ ভাই এটা দুই নম্বর, এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে ভাই।
এটা বয়সটা ভাই? এটা ছয় দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
হ্যাঁ দেখেন চাম্পাতলা গরু, চাম্পাতলা গরু দেখেন, গরুর তোলাটা দেখেন, বডিটা দেখেন লম্বা কত করে, এই তোলা দেখেন, দেখছেন?
হুম, চামপাতলা। হুম, তলাটা আছে সুন্দর। সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
হ্যাঁ সিরিয়ালের দুই নাম্বার। হ্যাঁ নিখুঁত মানে গরু দেখেন, গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, কোয়ালিটি সুন্দর।
এই দেখেন চাম্পাতলা, চাম্পাতলা খুব সুন্দর, মোটা হবে, লম্বা আছে, বডি আছে।
আচ্ছা, চাম পাতলা, তার মানে মোটা তাজা হবে।
দেখেন তোলাটা দেখেন, আর বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাচ্চাও নিতে পারবে। তিন নাম্বারটা দেখি, এটা তিন নাম্বার।
হ্যাঁ তিন নাম্বার এটা দেখেন, এটা বিশাল লম্বা, এটা এটা ছ দাঁত।
এটার বয়স? এটা ছয় দাঁত, চাম পাতলা আছে।
হ্যাঁ দেখেন এই যে চাম্পাতলা দেখেন, চাম্পাতলা
সিরিয়ালের তিন, দেশাল জাতের।
দেখেন, হ্যাঁ দেশাল দেখেন গরু দেখেন, লম্বা দেখেন।
আচ্ছা আচ্ছা, লম্বা আছে, সুস্থ সবল, শিং মাথা ভালো আছে, সুস্থ সবল।
হ্যাঁ শিং মাথা ভালো আছে, খুব সুন্দর গরু। এই যে চাম্পাতলা দেখেন, দেখেন রসুনের চোচা মতো দেখছেন, যেখানে টানবেন সেখানে বাচ্চা হবে।
সিরিয়ালের তিন নাম্বার। হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হয়।
দেখেন তিন মাস খাইলে ভাই এগুলো বিশাল হবে ভাই।
তিন মাস খেলেই মোটামুটি ভালো মোটাতে যা হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তিন নাম্বার দেখলাম, সরাই দেন। চার নাম্বার দেখি, এটা চার।
হ্যাঁ এটা চার, এই দেখেন
চার নাম্বার বয়স,
এইটা ছয় দাঁত, ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, সিরিয়ালের চার,
হ্যাঁ চার। এই চাম্পাতলা দেখেন, চাম্পাতলা দেখেন, কোয়ালিটি খুব সুন্দর আছে,
চামপাতলা, হ্যাঁ কোয়ালিটি সুন্দর। সিরিয়ালের চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, কোয়ালিটি ভালো।
দেখেন লম্বা আছে, গরু কোয়ালিটি ভালো।
আর বয়স বললেন ছয় দাঁত।
ছয় দাঁত,
এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, মোটামুটি সুস্থ সবল।
দেশাল গরু। হ্যাঁ ভাই,
চার নাম্বার হচ্ছে এটা। আর পাঁচ নাম্বার এটা, পাঁচ নাম্বারের বয়স,
এটা পাঁচ নাম্বার। এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে আর কি, খিল ফুটছে।
এটা ছয় দাঁতের পরে খিল ফাটছে। সিরিয়ালে পাঁচ, হ্যাঁ বডিটা আছে সুন্দর না, তলাটা আছে সুন্দর, দেশাল, দেশাল সুস্থ সবল।
দেখেন গরু বডিটা দেখেন, তোলা দেখেন, হ্যাঁ তোলাটা আছে, খুব সুন্দর গরু। হ্যাঁ দেশাল গরু। জি জি।
আচ্ছা, নিখুঁত মানের, চামঢিলা, চামঢিলা সিরিয়ালের এটা কয় নাম্বার দেখলাম আমরা?
হ্যাঁ এই যে চাম দেখেন, চাম ঢিলে আছে দেখেন। পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার। আর এটা একটা দেশাল জাতের, দেশাল গরু।
দেশাল গরু।
তার পাশে দেখছিলাম আমরা এটা ছয়,
এটা ছয় নাম্বার,
ছয় নাম্বার হচ্ছে এটা। এটার বয়স ভাই?
এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে।
এটা ছয় দাঁতে পরে খিল ফাটে জোয়ান হচ্ছে, হ্যাঁ চামপাতলা আছে।
হ্যাঁ জয়েন হচ্ছে, এই চাম পাতলা আছে দেখেন গরু।
সিরিয়ালের ছয় নাম্বার এটা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ কোয়ালিটি ভালো,
আর এটা একটা দেশাল, দেশাল গরু, মোটামুটি নিখুঁত মানের,
দেশাল গরু। হ্যাঁ ভাই নিখুঁত মানে কোনো খুঁত নাই, একদম নিখুঁত গরু।
হ্যাঁ
দেখেন কোয়ালিটি ভালো, দেখেন চাম দেখছেন, দেখেন বডি ফ্রেম ভালো, এগুলো দেখেন, দেখেন তিন মণ মাংস লাগানোর জায়গা আছে।
হুম কোয়ালিটি ভালো, কোনো ধরনের কোনো খুঁত নেই, ফ্রেম ভালো। আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার, সারা দেন।
হ্যাঁ ছয় নাম্বার।
সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা, হুম বডি সুন্দর আছে।
এই যে সাত নাম্বার দেখেন, বডি দেখেন, দেখছেন বডি সুন্দর বডি দেখেন, দেশাল গরু।
এটা একটা দেশাল,
চাম দেখেন, চাম পাতলা, হ্যাঁ চাম ঢিলা আছে, গরুর কোয়ালিটি খুব সুন্দর, তোলা মোলা আছে।
চামড়া ঢিলা আছে না, চামড়া ঢিলা আছে, কোয়ালিটি সুন্দর। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এটা,
হ্যাঁ সাত নাম্বার।
সাত। এটা ছয়,
এটা ছয়, দেখেন
এটা পাঁচ,
পাঁচ।
এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার।
তাহলে টোটাল গরু আজকে ষাটটা, ষাটটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
সাতটা ভাই, একটা প্যাকেজ
মোটামুটি সবগুলো সুস্থ সবল, সবগুলো দাঁত গালি চাবাল এগুলো সব কিছু সব কিছু দেখে নিয়ে যাবে।
ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, সব কিছু দেখে নেবে। হ্যাঁ সব কিছু দেখে নেবে, আর ইনশাল্লাহ আমার কোনো খুঁত নাই গরু, যেটা বলবো সেটা আসে দেখে শুনে নেবে, যদি না হয় তা বায়নার টাকা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ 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 বায়না টাকা ফেরত।
জি জি।
আচ্ছা, সবগুলো তো রুচি সম্পন্ন, সব খাই।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন যে এখনো খাওয়াইলাম, দেখেন নাক ডুবে খাইছে, এই যে প্রমাণ আছে, ওইটাও আছে, দেখেন সবগুলো খাওয়া আছে ভালো ভাই।
হ্যাঁ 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 না না ঠিক আছে, না ঠিক আছে। আচ্ছা, এখন বলেন কত কি রেট রেখেছেন আজকে এই প্যাকেজ?
হ্যাঁ ভাই, ভাই আজকে যেহেতু প্রথম দিলাম গাভীর প্যাকেজ, অনেকদিন পর দেয় নাই, অনেকদিনকার পর দিলাম প্রথম, ওই হিসাবে আমি সীমিত অল্প লাভে দিব আর কি, সীমিত লাভে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সীমিত লাভ।
হ্যাঁ জি জি, কারণ আজকে দিতে দিলাম প্যাকেজ হলো আপনার বিয়াল্লিশ হাজার সাতশো করে এবারে।
কত সেটা? বিয়াল্লিশ হাজার সাতশো।
হ্যাঁ ভাই, বিয়াল্লিশ হাজার সাতশো,
তাহলে আজকে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা লটে টোটাল এই ষাটটা গরু, ষাটটাই হচ্ছে শুকনো হাড্ডিসার, যেগুলো হচ্ছে মোটা তাজার জন্য উপযোগী।
সাতটা। হ্যাঁ জি ভাই, হ্যাঁ উপযোগী, বাচ্চাও নেওয়া যাবে, বাচ্চাও নেওয়া যাবে, নেওয়া যাবে।
বাচ্চাও কেউ যদি চায় নিতে পারবে। আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, হ্যাঁ সম্ভব আছে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই ঠিক আছে।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।